আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছাড়ল Bangladesh দল। কবে কখন খেলা চলুন জেনে আসি পুরো ভিডিওতে। চলতি মাসে Bangladesh দলের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার কথা ছিল পাকিস্তানের বিপক্ষে। তবে সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান উত্তেজনার কারণে সিরিজটি মাঠে গড়ানো নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। তবে আসন্ন এই সিরিজের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে যাচ্ছে লিটন দাসের দল। বুধবার দুই ভাগে বিভক্ত হয়ে আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন Bangladesh দল। প্রথম দফায় সকাল দশটায় বিমান ধরেছে ক্রিকেটাররা। এরপর দলের বাকি সদস্যরা সন্ধ্যা ছয়টায় দেশ ছেড়েছেন। প্রথম বহরে গেছেন দশ ক্রিকেটার আর দ্বিতীয় দফায় গেছেন অধিনায়ক লিটন দাস সহ আরও ছয়জন ক্রিকেটার। আরব আমিরাত সফরে গেলেও আইপিএলে ডাক পাওয়া মুস্তাফিজ সব ম্যাচ খেলবেন কিনা তা নিয়ে অনেকটাই ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে বিসিবির একাধিক সূত্র ছাড়পত্র এনসিও চেয়ে আবেদন করেনি বোর্ড। সূচি অনুযায়ী ম্যাচ রয়েছে আগামী সতেরো ও উনিশে মে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। দুটি ম্যাচ খেলবে Bangladesh. স্থায়ী সময় রাত নয়টায় হবে দুটি ম্যাচ। এদিকে আইপিএলে মুস্তাফিজের দিল্লির ম্যাচ আছে আগামী আঠারোই মে।